আমার হাতে এই ফোনটা হচ্ছে একটা iPhone 6s Plus, যে ফোনটা রিলিজ হয়েছিল 2015 সালে আর আজকে সময় 2025 সাল। 10 বছর পরেও অনেক মানুষ এই iPhone 6s Plus ফোনটি কেনার কথা ভাবছেন তাদের দৈনন্দিন ব্যবহারের জন্য। অনেকেই আছেন যারা অ্যাপেলের ইকোসিস্টেমে প্রবেশ করতে চান এবং আইফোনের ফিচারগুলো ব্যবহার করতে চান, তারাই বেসিক্যালি এই ফোনটি সবচেয়ে বেশি কেনার কথা ভাবেন। বর্তমানে মার্কেট প্লেসে আপনি এই ফোনটি 5 থেকে 6 হাজার টাকায় পেয়ে যাবেন, আর যদি কোনো শপ থেকে কেনেন তাহলে হয়তো আপনাকে 8 থেকে 10 হাজার টাকাও খরচ করতে হতে পারে, এর কন্ডিশন এবং স্টোরেজের উপর নির্ভর করে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে বর্তমান সময়ে একটি iPhone 6s Plus আপনার জন্য কেনা আলটিমেটলি একটি ভালো ডিসিশন হবে কিনা। যেহেতু এই ফোনটাতে 2 জিবি র্যাম আছে এবং এটি অনেক পুরনো একটা ফোন, তাই বর্তমান সময়ে এই ফোনটি আসলে ব্যবহার উপযোগী কিনা সেই বিষয়গুলো নিয়েও আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। একদম শুরুতে iPhone 6s Plus ফোনটি হাতে নিলে আপনার এর এক্সট্রাঅর্ডিনারি ডিজাইনটা চোখে পড়বে। উইদাউট এনি ডাউট প্রতিটি আইফোনের ডিজাইনই খুবই সুন্দর। আপনি যদি এই সময় এসেও একটি আইফোন 4 হাতে নেন, এর ডিজাইন আপনাকে ইমপ্রেস করবে। ঠিক একইভাবে iPhone 6s Plus এই ডিজাইনটিও আপনাকে সত্যি অনেক ইমপ্রেস করবে। ব্যক্তিগতভাবে iPhone 6s Plus এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। এই ফোনটা খুবই চিকন একটা চ্যাসিসের উপরে তৈরি করা, যা ধরতে খুবই ভালো একটা হ্যান্ড ফিলিং দেয়। আর অ্যালুমিনিয়ামের বডি হওয়ার কারণে এই ফোনটা হাতে একটু স্লিপারি লাগে, but it feels really good in the hand. এই ফোনটির ব্যাক সাইডে রয়েছে একটি মাত্র ক্যামেরা সেন্সর, যা উপরের দিকে, এবং ফোনটির উপরে এবং নিচে আপনি রাবার শেডের মতো একটি প্রলেপ দেখতে পাবেন, যেটা বেসিক্যালি হচ্ছে এই ফোনের অ্যান্টেনা ব্যান্ড। ব্যাক সাইডে কিছুটা উপরের দিকে আছে অ্যাপেল লোগো এবং নিচের দিকে আছে আইফোন এস লেখাটি, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে একটা iPhone 6s iPhone. শুধুমাত্র iPhone 6 যেটা আছে সেটাতে নিচে এই এস লেখাটি নেই। আর যদি সামনের দিকে ডিজাইনটা খেয়াল করেন তাহলে চোখে পড়বে এই মোটা মোটা বেজেলগুলো, যে বেজেলগুলোর কারণে এই ফোনটা এখন মান্দাত আমলের একটা ফোন মনে হয়, যেটা মনে হয় যে প্রাচীনকালে এনশিয়েন্ট পিপল হয়তো এই ধরনের ফোন ব্যবহার করতো। জোকস অ্যাপার্ট, iPhone 6s Plus এই ডিজাইনটাও অনেকেরই পছন্দ। যারা বেজেল সহ ডিসপ্লে পছন্দ করতেন তাদের জন্য হয়তো এটা হতে পারে একটি ভালো ডিসিশন। তবে আমি জানি না এই সময় এসে কারা বেজেল সহ ডিসপ্লে পছন্দ করেন। যারা বেজেল পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে একটা কমেন্ট করে যাবেন, তাদেরকে আমি একটু দেখতে চাই। ফোনটির ফ্রন্ট সাইডে নিচের দিকে গোল যে বাটনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোম বাটন, আর এই হোম বাটনেই আছে একটি টাচ সেন্সর, যে টাচ সেন্সরটা বেসিক্যালি টাচ আইডি হিসেবে কাজ করে এই ফোনটিকে আনলক করার জন্য। আর এই ফোনটির যে ডিসপ্লেটি আছে এটি একটি আইপিএস এলসিডি ডিসপ্লে, যার সাইজ হচ্ছে 5.5 ইঞ্চেস এবং এর স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 67.7%, যা সত্যিই অনেক কম। বর্তমান সময়ে আমাদের কাছে এটা অনেক কম লাগবে, এটাই স্বাভাবিক। আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে খুব সম্ভবত 8 থেকে 10 হাজার টাকার মধ্যে যে অ্যান্ড্রয়েড ফোনগুলো পাবেন সেই ফোনগুলোর screen to body ratio at least 85% হয়ে থাকবে। আর এই ডিসপ্লেটির রেজলিউশন হচ্ছে 1080 বাই 1920 পিক্সেলস এবং এর অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 16:9। আরেকটা মজার ব্যাপার হচ্ছে iPhone 6s Plus প্রথমবারের মতো 3D touch display এসেছিল, যা একটি প্রেশার সেন্সিটিভ ডিসপ্লে।
আমরা এখন আইফোনের কোনো অপশনে যদি ট্যাপ অ্যান্ড হোল্ড করি, তাহলে যেই ফিচারটি আমরা পাই সেই ফিচারটি প্রথমবারের মতো iPhone 6s এই 3D touch ডিসপ্লের মাধ্যমে আমরা দেখেছিলাম। টু বি অনেস্ট, এই ডিসপ্লেটা এখন একদমই চলে না, তবে আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই ফোনটা কিন্তু 10 বছর আগের একটি ফোন। কাজেই 10 বছর আগের একটি ফোন এখনো যে এত সুন্দর একটি ডিসপ্লে আছে এবং এটা যে এত সুন্দরভাবে ব্যবহার করা যায় সেটা সত্যিই প্রশংসনীয়। iPhone 6s Plus যখন 2015 সালে বের হয় তখন এই ফোনটিতে ছিল iOS 9। আমাদের এই ফোনটাতে iOS 15.8.3-তে আপডেট করা আছে, যার সিকিউরিটি প্যাচগুলো রেগুলারলি আপডেট করার কারণে এই ফোনটি এখনো ইউজেবল। এই ফোনটিতে যে চিপসেটটি আছে এটি হচ্ছে অ্যাপলের A9 bionic chipset, যেটা 1416 ন্যানোমিটারের একটি মেকার ডিপেন্ডেন্ট চিপসেট। এগুলো অনেক পুরনো চিপসেট, তবে তারপরেও এগুলো যথেষ্ট ভালো পারফর্ম করে যাচ্ছে ইভেন 10 ইয়ার্স পরেও। আপনি জানলে অবাক হবেন যে অ্যাপ স্টোরের প্রায় সবগুলো অ্যাপ্লিকেশনই ডাউনলোড করা যায় iPhone 6s Plus এই ফোনটাতে। যদিও 3 বছর আগে এই ফোনটার আপডেট বন্ধ হয়েছে, তবে তারপরেও আমরা এই ফোনটাতে টেম্পল রান ইনস্টল করেছি, সাবওয়ে সার্ফার ইনস্টল করেছি, স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম, ফেসবুক সহ স্পটিফাইয়ের মতো অ্যাপ্লিকেশন আমরা ইনস্টল করেছি। এমনকি আমরা ইউটিউবে ভিডিও দেখেছি এবং সবকিছু খুব ভালোভাবে রান করেছে। আমরা যখন টেম্পল রান খেলেছি তখন আমাদের কাছে খুবই ভালো লেগেছে এটা চিন্তা করে যে 10 বছর আগের একটি ফোনে ইভেন গেমও খেলা যাচ্ছে, যা সত্যি দুর্দান্ত একটা ব্যাপার ছিল। তবে আপনি যদি হেভি গেমিং করার কথা ভাবেন, যেমন আপনি যদি পাবজি খেলার কথা ভাবেন, তাহলে প্রবাবলি এই ফোনটা পাবজি খেলার জন্য আপনার জন্য খুব একটা ভালো হবে না। বাট হ্যাঁ, আপনি পাবজি ইনস্টল করতে পারবেন and definitely you can open PUBG, but আমার মনে হয় না এটা খুব একটা ভালোভাবে রান করবে। আমরা এই ভিডিও টেস্টিং এর জন্য পাবজি খেলিনি। যেহেতু এই ফোনটাতে 2 জিবি র্যাম আছে, তাই এই 2 জিবি র্যামকে আমরা এত বেশি প্রেশার দিতে চাইনি। আমরা নর্মাল এভরিডে ইউজেসে জানি যে কেউই পাবজি খেলার জন্য এই ফোনটা কিনবে না। তারা সবাই হয়তো এভরিডে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করবে বা ফোনে কথা বলবে অথবা সাফারিতে টুকটাক ব্রাউজ করবে, আর বেসিক্যালি তাদের জন্যই এই ফোনটা। আর স্পেশালি আমরা যারা আইফোনের ফিচার ব্যবহার করতে চাই, ধরুন আপনি ফেস টাইমে কথা বলতে চান অথবা আই মেসেজের মতো ফিচারগুলো ব্যবহার করতে চান অথবা আইক্লাউডের মতো ফিচারগুলো ব্যবহার করতে চান, তাহলে I guess iPhone 6s Plus will be a very good decision for you. এবারে চলুন মেইন ক্যামেরা নিয়ে কথা বলা যাক। iPhone 6s Plus একটি মাত্র মেইন ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, যা 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর, এবং এই ক্যামেরা সেন্সরটির অ্যাপারচার হচ্ছে 2.2 এবং এর পুরুত্ব হচ্ছে 29 মিলিমিটার। এই ক্যামেরাটিতেও রয়েছে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন ফিচারটি, যা নর্মালি ভিডিও করতে গেলে যথেষ্ট স্টেবল ফুটেজ ক্যাপচার করার সুযোগ করে দেয়। ক্যামেরার ঠিক পাশেই রয়েছে একটি dual LED dual tone flash এবং এই ক্যামেরাটি কিন্তু HDR supported.
মজার ব্যাপার হচ্ছে আপনি এই ফোনটিতে 4K-তে ভিডিও শুট করতে পারবেন 30 FPS এ। জাস্ট চিন্তা করেন, 10 বছর আগের ফোন, এই ফোনে 4K-তে ভিডিও করা যায়। আমরা এই ফোনটি দিয়ে বেশ কয়েকটা ছবি তুলেছি, আমাদের কাছে অত বেশি স্ট্যান্ডার্ড মনে হয়নি। That's because হয়তো আমি এখন 16 Pro Max ব্যবহার করি, যে কারণে আমার কাছে হয়তো এই ছবিগুলো অতটা স্ট্যান্ডার্ড মনে হয়নি। তবে একটা সময় ছিল যখন আমি একটা iPhone 6s Plus কেনার জন্য অনেক বেশি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি বাজেটে কুলাতে পারিনি। আর সেই সময়ে আমার এই ফোনটি কেনার মেইন উদ্দেশ্যই ছিল ক্যামেরা, কারণ এই ফোনটির ক্যামেরাটি তৎকালীন সময়ে আমার কাছে খুবই ভালো লাগতো। তবে বর্তমান সময়ের স্ট্যান্ডার্ড অনুযায়ী এই ক্যামেরাটি আমার এখন আর একদমই পছন্দ হয় না। তারপরেও যদি প্রপার লাইটে আপনি ছবি তোলেন, আপনি দেখবেন যে এই ক্যামেরাটি ভালো ডিটেইলস ক্যাপচার করতে পারছে, কালারগুলো ভালোভাবে ক্যাপচার করতে পারছে। যেহেতু এই ফোনটির দাম এখন যথেষ্ট কম, তাই এই বাজেটে যখন আপনি চিন্তা করবেন সেই সময়ে আপনাকে অবশ্যই কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হবে। আর এই ফোনটিতে থাকা সেলফি ক্যামেরাটি হচ্ছে একটি 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা 2.2 ফোকাল লেন্থের এবং এর পুরুত্ব হচ্ছে 31 মিলিমিটার। নর্মালি আমরা যে ছবিগুলো তুলেছি এই ছবিগুলো খুব একটা ভালো না, তবে নর্মাল ফেস টাইম কলিং এর জন্য বা ভিডিও কলিং এর জন্য this camera is still very standard. একটু স্পিকার পারফরমেন্স নিয়ে কথা বলি, যেহেতু অনেক পুরনো ফোন, আমার কাছে এই স্পিকারটা যথেষ্ট ডিসেন্ট মনে হয়েছে। বাজেট অনুযায়ী বা এই ফোনটির বয়স অনুযায়ী স্পিকার যথেষ্ট ভালো আছে, তবে খুব বেশি লাউড না, যেহেতু স্টেরিও স্পিকার নেই, জাস্ট একটা মাত্র স্পিকার নিচের দিকে আছে, বাট তারপরেও এটা বেশ ভালো একটি সাউন্ড জেনারেট করতে পারে। এবারে আসি ব্যাটারির জায়গায়। iPhone 6s Plus একটি 2750 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা সত্যি অনেক কম। আমাদের দৈনন্দিন ব্যবহারে আমরা এক চার্জে এই ফোনটি থেকে খুব ভালো চার্জ ব্যাকআপ পাইনি। এখন এটা হতে পারে যে যেহেতু এই ফোনটিতে এখন আর অরিজিনাল ওই ব্যাটারিটা আসে না, এই ফোনটাতে এখন আমরা আফটার মার্কেট ব্যাটারিগুলো দেখতে পাই, যে ব্যাটারিগুলো চেঞ্জ চাইনিজ মার্কেট থেকে আসে, তাই হয়তো এই ব্যাটারিগুলোর পারফরমেন্স অতটা ভালো না। তবে অনায়াসে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাচ্ছিল এই ফোনটা থেকে। আর যেহেতু পুরনো আইফোন, তাই এই সমস্ত ফোনে চার্জ ব্যাকআপ একটু কম থাকবে, এটাই একদম স্বাভাবিক। আপনি যদি এই ফোনটি কিনতে চান তাহলে আপনাকে এই বিষয়টি মাথায় রেখেই কিনতে হবে। অবশ্যই সাথে চার্জারটা ক্যারি করবেন, অ্যাটলিস্ট একটা পাওয়ার ব্যাংক অবশ্যই রাখবেন। দেখতে দেখতে আমরা এই ভিডিওটির একদম শেষে চলে আসলাম। এখন চলুন কথা বলি এই ফোনটি আসলে কারা কিনবে। দেখুন, আমাদের মধ্যে এখনো অনেকেই আমরা আছি যারা 5 থেকে 6 হাজার টাকার মধ্যে আইফোন কেনার কথা ভাবি, আর তাদের জন্যই এই ফোনটা এখনো সবচেয়ে বেটার একটা ফোন। অনেক দিক থেকে বিবেচনা করলে এই ফোনটা আপনার কাছে যথেষ্ট পুরনো মনে হবে, এর মোটা মোটা বেজেলের কারণে, এর মধ্যে থাকা 2 জিবি র্যামের কারণে। তবে আইফোনের অপারেটিং সিস্টেম এতটাই ফ্লুয়েন্ট যে 10 বছর পরেও এই ফোনগুলো খুবই সুন্দরভাবে চালানো যায়, অ্যাপ স্টোরের সকল অ্যাপ্লিকেশন ডাউনলোড করা যায় এবং সেই অ্যাপ্লিকেশনগুলো সুন্দরভাবে এই ফোনগুলোতে চলে। কাজেই আপনি যদি নর্মাল ইউজের জন্য একটি ফোন কিনতে চান এবং এই ডিসপ্লের মোটা মোটা বেজেল আপনার কাছে ম্যাটার না করে এবং আপনি আইফোনের ফিচারগুলো ব্যবহার করতে চান বা আইফোনের ইকোসিস্টেমে প্রবেশ করতে চান, তাহলে এই ফোনটি হতে পারে আপনার জন্য দারুণ একটি চয়েস। আর যদি আপনি চিন্তা করেন যে না, আপনার একটি বড় ডিসপ্লে লাগবে, যে ডিসপ্লেতে বেজেল কম থাকবে, যে ফোনের বিল্ড কোয়ালিটি প্লাস্টিক হলেও আপনার অসুবিধা নেই, এমনকি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমটা আপনি বেশি প্রেফার করেন, সেই সমস্ত ক্ষেত্রে হয়তো আপনাকে এই বাজেটের মধ্যে খুঁজে নিতে হবে কোনো একটা অ্যান্ড্রয়েড ফোন। তবে আপনাকে মাথায় রাখতে হবে যে অ্যান্ড্রয়েড ফোনের স্টেবিলিটি এবং এই ফোনটির স্টেবিলিটির মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে। 10 বছর পরে iPhone 6s Plus ব্যবহার করা নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভবিষ্যতে এরকম আরও কোনো পুরনো ফোনের রিভিউ দেখতে চাইলে অবশ্যই তা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পিস।